নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের বা তারা একটু অসতর্ক হলেই চিরবিচ্ছেদ হবেই হবে। চিরবিচ্ছেদ আপনি নিজেই তৈরি করতে পারেন নিজের দ্বারা। এবং চিরবিচ্ছেদ থেকে সাবধান থাকার জন্য কোন বিষয়গুলোকে অবলম্বন করতে হবে তা আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। আজকে মূলত আলোকপাতটি থাকবে মঙ্গল এবং রাহুর সংযোগ আপনাদের সপ্তমভাবে হওয়ার ফলে, angarak yog তৈরি হওয়ার ফলে কী ধরনের ঘটনা আগামী উনচল্লিশ দিন লাভ করবেন সেটাই আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। মঙ্গল আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় পতি ও অষ্টমপতি, দেখুন এক দুই তিন, তৃতীয় পতি ও অষ্টমপতি হয়ে সপ্তম ভাবে প্রবেশ করবে কবে? তেইশে এপ্রিল দু হাজার চব্বিশে, এবং প্রায় উনচল্লিশ দিন কি সাড়ে উনচল্লিশ দিন তিনি অর্থাৎ মঙ্গল আপনাদের সপ্তমভাবে উল্টো দিকের ঘরটিতে মীন রাশিতে থাকবে। এবার মঙ্গলের সাথে রাহু সংযোগ তৈরি হচ্ছে। মঙ্গল এবং রাহু সংযোগ হওয়ার ফলে একটি যোগ তৈরি করছে, যে যোগটার নাম হচ্ছে angarak yog. এবং মঙ্গল শুধু ওই ঘর থাকবে না, মঙ্গলের সঙ্গে কিছুদিনের জন্য শুক্র থাকবে, বুধ থাকবে। শনি আপনাদের ষষ্ঠ হবে মূল ত্রিকোণে অবস্থান, শনি তার মূল ত্রিকোণে অবস্থান রয়েছে উপচয় স্থানে, কিন্তু থাকছে কার নক্ষত্র নিয়ে? পূর্ব ভাদ্রপদ বৃহস্পতি নক্ষত্র নিয়ে। যে বৃহস্পতি থাকছে অষ্টম ভাবে, বৃহস্পতি নক্ষত্র চেঞ্জ করে নিয়েছে, কৃত্তিকা নক্ষত্রে দ্বাদশপতি নক্ষত্র অর্থাৎ রবির নক্ষত্র নিয়েছে, সঙ্গে রবিকে থাকবে অষ্টম ভাবে। এই পরিপ্রেক্ষিতে আর এই গোচরকালীন অনুযায়ী আমি কিন্তু আলোকপাতটি সীমাবদ্ধ রাখব। আর এটি কিন্তু আলোকপাত করছি ইন জেনারেল, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই কিন্তু বিচার্য। তাই সেই পরিপ্রেক্ষিতে প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। এই মন মানসিকতা ভুল করেও স্কিপ করবেন না, ভুল করেও বাদ দিয়ে চলে যাবেন না, সম্পূর্ণ দেখুন, কারণ আপনার মন মানসিকতাই আপনাকে তৈরি করবে আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ। এবং এটি যেমন থাকছে উনচল্লিশ দিনের জন্যে, কিন্তু এই ট্রেন্ড আপনাকে বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দেরও ফল কিন্তু এর মধ্যে থাকবে। অতএব আপনার ভুল করেও এটি বাদ দেবেন না। প্রথম দেখুন রাশি বা লগ্নতে কেতু অবস্থান। তাহলে আমি বলেছি কি, চন্দ্রের সাথে যদি কেতু সহ অবস্থান থাকে তার মাইন্ডকে ডিস্টার্ব করে, কারণ কেতু যে স্থানটা বসে সে ভাবটাকে সে বিনষ্ট করে, ব্লক করে রেখে দেয়। তাহলে প্রথমত আপনার রাশি বা লগ্ন ভাবটিকে কেতু কিন্তু ব্লক করছে, এবং কেতু কি পাওয়ারফুলি হচ্ছে, চন্দ্রের নক্ষত্র নিয়ে আছে আরও, মানে আপনাদের একাদশপতি নক্ষত্র নিয়ে আছে। উল্টো দিক ঘর থেকে মঙ্গল দৃষ্টি করছে, ডাইরেক্ট দৃষ্টি কোথায় করছে? রাশি বা লগ্নের উপরে। আপনার হতে পারে শুধুমাত্র রাশিটি হচ্ছে কন্যা, তাহলে মঙ্গল ডাইরেক্ট দৃষ্টি করছে। তার উপরে এই চন্দ্রের উপরেই, চন্দ্র মানে আপনার এই রাশি বা লগ্ন, এখানে চন্দ্র আপনার বেশ হরস্কোপে রয়েছে, চন্দ্রের উপরেই রাহুর দৃষ্ট, চন্দ্রের উপরেই কিছুদিনের জন্য শুক্র বুধের দৃষ্ট। তাহলে এই পরিপ্রেক্ষিতে স্ট্রিক্টলি একই জায়গায় অনড় থাকা, আপনাকে কি অন কোনো বিষয়কে না আপনি এক গুয়েমে টাইপের হয়ে যাবেন অটোমেটিক। অনড় মানে কোনো জিনিসকে স্ট্রিক্টলি থাকা। এবার স্ট্রিক্টলি বিষয়টা অনড় হওয়াটা জন্য কাদের বেশি হবে? যাদের হর পামে এই হাতের আঙ্গুলটা খুব স্টিক, মানে আপনি নিজে বুঝতে পারবেন হাতটি হচ্ছে পিত্তি, মোটা পুরু, কালচে কালার, স্ট্রিক্টলি তারা বেশি আরও প্রভাবিত হবে পাম অনুযায়ী। এবং এই স্টিক বা অনড় একগুয়ে থাকাটা আপনাকে কিন্তু চরম বিচ্ছেদ নিয়ে আসতে পারে। এবার এইটা যেমন আপনি পারেন নিজের কর্মের দ্বারা ভালোর দিকে টান নিতে, আবার পারেন খারাপের দিকে টান নিতে, সিদ্ধান্ত আপনার। ভালো বলতে কোনগুলো? আপনি কর্মের জন্য স্থির থাকুন, আমাকে চাকরি পেতেই হবে, আমাকে ব্যবসা উন্নতি করতেই হবে, আমাকে সমস্যার সমাধান নিজেই তৈরি বের করতে হবে, সেই পজিটিভ মাইন্ডটাকে স্টিক রাখুন। আপনি নেগেটিভভাবে যদি স্টিক থেকে যান তাহলে তো কি হবে, নিজের দ্বারাই নিজের চিরবিচ্ছেদ ঘটাবেন যে কোনো সম্পর্কে, যে কোনো বিষয়ের ক্ষেত্রে। এরপরে মঙ্গলের ডাইরেক্ট দৃষ্টি পড়ছে। এবার দেখুন মঙ্গল কি বিষয়টা রিপ্রেজেন্ট করে। মঙ্গল আমাদের তেজ, আমাদের পরাক্রম, আমাদের সাহসিকতা, আমাদের মোটিভেট, আমাদের রক্ত, আমাদের জয় পরাজয়, আমাদের হার না মানা লড়াই করা। মঙ্গল সেনাপতি। মঙ্গল হচ্ছে কোনো জিনিসকে যতক্ষণ না পর্যন্ত পাবে ততক্ষণ পর্যন্ত সে স্থির থাকতে পারবে, স্থির থাকতে পারবে না, স্থির থাকতেও দেবে না। এবার রাহু থাকার জন্য রাহু সমস্ত তামসিক গুণগুলো, রাহু হচ্ছে এক জায়গায় বসে আছে, চুপ করে বসে আছে, যখন তার উপর দিয়ে কোনো গ্রহ পাস করে তখন রাহুর তামসিক বা নেগেটিভ ভাইব্রেশনগুলো সেই গ্রহের উপরে সম্পূর্ণভাবে কিন্তু ও বিস্তার ফেলে দেয়। যেমন কি হচ্ছে, সে ভূতে ভর পড়ার মতন অবস্থা, তাই না? তো ঠিক তেমনভাবে এই মঙ্গল রাহু সংযোগে কি হচ্ছে, angarak yog তৈরি করার ফলে আপনাদের ভিতরে প্রচণ্ড পরিমাণে কিন্তু ক্রোধের জন্ম হবে, প্রচণ্ড ক্রোধ, মারাত্মক ক্রোধ, কিন্তু একটু একটু না কিন্তু। এবার এই ক্রোধের পার্থক্য আছে, যার যা যা হরস্কোপটি বের করুন, সেখানে যদি কোনো কারণে চন্দ্রের সাথে রাহু মঙ্গলের দৃষ্ট অবস্থানরত, চন্দ্রের সাথে কোনো কারণে বুধ এবং তার সঙ্গে মঙ্গল বা রাহুর দৃষ্ট, চন্দ্রের সাথে কোনো কারণে চন্দ্র আপনার বেস হরস্কোপে রয়েছে, চন্দ্রের সাথে মঙ্গল অথবা চন্দ্রের সাথে রাহু অথবা চন্দ্রের সাথে মানে নেগেটিভভাবে বলবত্তা যুক্ত অবস্থায় কেতুর অবস্থানরত এবং পামতাই চন্দ্র কোনো কারণে চন্দ্রের স্থানটা খুবই নেগেটিভ, তা তারা বেশি ক্রোধী বা হট হট মেজাজি হয়ে উঠতে পারে। তাহলে এই ক্রোধটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আর কি হবে, প্রচণ্ড ভুল সিদ্ধান্তে, এবং যেহেতু দ্বিতীয় ভাবেও কিন্তু মঙ্গলের দৃষ্টি একটা পড়ছে, কোন দৃষ্টি, অষ্টম দৃষ্টি পড়ছে। এই অষ্টম দৃষ্টিটা হচ্ছে কুর বলা হয়। তা দ্বিতীয়ভাবে অধিপতির সঙ্গেও মঙ্গল থাকছে কিছুদিনের জন্য, এবং দ্বিতীয় ভাবের দেখুন মঙ্গলের দৃষ্টি পড়ছে তাহলে, এবং বুধ থেকেও আমরা কথাবার্তা দেখি, বুধ থেকেও আমরা কথাবার্তা দেখি, এবং দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র সাথেও মঙ্গল থাক রাহু যুক্ত অবস্থায় থাকছে, বুধের সঙ্গে মঙ্গল রাহু শুক্র অবস্থা থাকছে, এবং এই দ্বিতীয় ভাবটা কিন্তু রবি এবং বৃহস্পতির দৃষ্টি অগ্নিতত্ত্ব থেকে দৃষ্টি করছে, কোথা থেকে, অগ্নিতত্ত্ব থেকে দৃষ্টি করছে। তাহলে কথাবার্তার জায়গাটাও কিন্তু সুন্দর রাখা উচিত, যত্নবান থাকা উচিত। তাহলে কি বললাম, প্রথম থেকে একবার বলে দিচ্ছি, আপনার অনড় জেদি মনোভাব, ক্রোধ, হট মেজাজি প্রচণ্ড পরিমাণে, কথা কথাবার্তা তর্ক বিতর্ক করা মানসিকতা, এবং একটু মুখের ভাষা ঠিক না রাখা, হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলা, এইরকম যদি ভাইব্রেশন সৃষ্টি হয়, যেহেতু উল্টো দিকে ঘরটিতে ঘুরছে, উল্টো দিক মানে আপনি ব্যতীত সমস্ত লোকগুলোকে বোঝানো হয়, তাদের সাথে কি হবে, আপনি এই বিষয়গুলোর জন্য চিরবিচ্ছেদ একটা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে, যা কিন্তু সমস্যা পরবর্তীকালে ফেলে দেবে আপনাকে। তাই আপনি আগাম বললাম, তাই নিজেকে সচেতন ও সাবধান রেখে এগিয়ে চলুন।
এরপরে শরীর স্বাস্থ্য অঙ্গারক যোগের প্রভাবে কেমন থাকবে, প্রথম বলবো আমি, যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ট্রায়াঙ্গুলার, এই যে সপ্তম আর লগ্ন রাশি ভাবটির এই যে ট্রায়াঙ্গেল, এরকম হওয়ার ফলে পিঠের কোমর, মেরুদণ্ড, ব্যাক সাইডটা খুবই সাবধান। অর্থোপেডিক বা আর্থারাইটিস বিষয়ক, হাড়ের ক্যালসিয়াম বিষয়ক, পেট নিয়ে পেটের লিভারজনিত সমস্যা, পেটে কোলেস্ট্রল ফ্যাটি হয়ে যাওয়া, মেদ বৃদ্ধি হওয়া, ঠান্ডা বা সাইনাস জাতীয় সমস্যা, হঠাৎ কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ হওয়া, জ্বর জাতীয় বিষয়, এছাড়াও অতিরিক্ত ডিপ্রেশন, অ্যাংজাইটিস হওয়ার ফলে বা নিজেকে নিয়ন্ত্রণ না রাখতে ফলে রাগটা, ক্রোধটা অতিরিক্ত বেড়ে যাওয়ার ফলে বুকের সাইডে কোনো প্রকার পেইন হওয়া, রাতের ঘুমের ক্ষেত্রে ডিস্টার্ব আসা, মুখে বা মুখমণ্ডলের কোনো সমস্যা হওয়া, ত্বক জাতীয় বিষয়, চোখ নিয়ে সামান্য সমস্যা, চোখ নিয়ে সামান্য হলেও সমস্যা হওয়া, সবচেয়ে বেশি হচ্ছে অর্থোপেডিক আর্থারাইটিস এবং শারীরিকভাবে অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনাও কিন্তু শো করছে। সুতরাং এ কটা বিষয় যদি মনে হয় তাহলে অবশ্যই টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, এক্ষেত্রে প্রথমেই বলবো আমি লগ্ন রাশি ভাবের উল্টো দিকে সপ্তম ভাবে এতগুলো গ্রহের অবস্থান এবং সপ্তম ভাবেই হচ্ছে মঙ্গল রাহুর সংযোগ। সুতরাং আপনি যদি বিবাহিত জীবনযাপন করে থাকেন, আপনি যদি বিবাহিত জীবনযাপন করে থাকেন সেই ক্ষেত্রে বলবো আপনার অপনয়নের সাথে মানে উল্টো দিকে মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন রাখবেন। আপনি মেল হতে পারেন তাহলে আপনার স্ত্রীর সাথে, ফিমেল হতে পারেন তাহলে আপনার স্বামীর সাথে সুসম্পর্ক রাখুন। এছাড়াও যেহেতু সপ্তমের দ্বিতীয় রবি এবং বৃহস্পতির অবস্থান রয়েছে, অষ্টমপতি মঙ্গল সে সপ্তমভাবে অবস্থানরত, এখানে কিন্তু একটা পজিটিভ আছে, সেটা হচ্ছে বৃহস্পতি মঙ্গলের মধ্যে ক্ষেত্র বিনিময় আছে, মানে অত্যাধিক পাওয়ারফুল হলো কিন্তু। তাহলে আপনার শ্বশুরবাড়ির লোকদের সাথেও সুসম্পর্ক বজায় রাখুন। কথাবার্তার জায়গা, ক্রোধ, জেদ এবং স্ট্রিক্টলি অনড় হয়ে থাকা কোনো একটা বিষয়ে যথেষ্ট পরিমাণে সচেতন থাকুন। এখানে জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে যদি কোনো সমস্যা তৈরি হয়ে থাকে বিগত দিনে, সেটার বিষয় নিয়ে এই উনচল্লিশ দিনের মধ্যে কোনো প্রকার তর্ক বিতর্ক ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হতে পারে। যদি সে তৈরি হয়, ঠান্ডা হয়ে সে সমস্যার সমাধান করার চেষ্টা করুন, না হলে ওই বিষয় নিয়েও একটা আইনি সমস্যা যেমন আসতে পারে, ঠিক তেমন চিরবিচ্ছেদ ঘটে দিতে পারে কারুর সাথে।
গেল। এরপরে এখানে কিন্তু একটা কথা বলি, ভূমি কেনার বিক্রি করার উভয় যোগটাই আছে। জমি কেনা বা বাড়ি কেনা বা বিক্রি করা, জমি জমা ফ্ল্যাট, এখন ফ্ল্যাট বলো ফ্ল্যাট, এখন বর্তমান সময় ফ্ল্যাট লোকে কিনছে, ফ্ল্যাট বিক্রি করে দেওয়া কেনা, উভয় ক্ষেত্রেই কিন্তু যোগ কিন্তু রয়েছে এবং ভালো যোগ। কারণ অষ্টমে বৃহস্পতি রবিযুক্ত, পরবর্তীকালে এক তারিখে মের এক তারিখে বৃহস্পতি ঢুকে যাবে কোথায়? আপনার নবম ভাবে। তো সেক্ষেত্রে বৃহস্পতি আপনার চতুর্থপতি, তাই তো? তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনাকে ভালো ফল দেবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানটায়, যেহেতু ভূমি কারক গ্রহ, বাড়ি ভিত্তিক কারক গ্রহ দেখা হয় মঙ্গলকে শনিকে, তা সেখানে দাঁড়িয়ে মঙ্গল এক রাহুযুক্ত থাকার জন্য শনি ষষ্ঠভাবে আছে এবং শনি কি অনেকটা রাহু কি করছে, কন্ট্রোল করছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে বাড়ি বিক্রি বা কেনা, জমি কেনা বা বিক্রি যেটাই করুন না কেন, কাগজপত্র, কাগজপত্র কি বললাম ভালো দেখুন কিন্তু, কাগজপত্র মানে ডকুমেন্ট ভালো করে যাচাই করে তবেই কিন্তু কিনবেন বা বিক্রি করবেন। কোথাও যেন গোল গোলমেলে না থাকে, যদি থেকে যায় তাহলে কিন্তু সমস্যা আপনি পড়তে পারেন বা সেই কাজটি আরও বিলম্ব হবে, আপনার মানসিকভাবে আপনাকে বিড়ম্বনা সৃষ্টি করতে পারে। গেল। এখানে কিন্তু গাড়ি হওয়ার যোগ কিন্তু আছে, গাড়ি কেনা বা গাড়ি বিক্রি করা, গাড়ি এক্সচেঞ্জ করা, আবার নতুন গাড়ি কিনে নেওয়া, এরকম হতে পারে, যোগ কিন্তু আছে, ভালো যোগ আছে। এছাড়াও বাড়িতে ইন্টার ডেকোরেশন করা, ঘরটাকে সুন্দর সাজানো, অথবা এমন হতে পারে আপনাকে বাড়ি থেকে অন্যত্র আপনি চলে গেলেন যে কোনো কারণে, দেখা গেলো বাড়িতে এত গন্ডগোল হচ্ছে, এত অশান্তি হচ্ছে, আপনি টিকতে পারলেন না, অন্যত্র চলে গেলে অন্যত্র থাকলেন, সেরকম পরিস্থিতি কিন্তু এই উনচল্লিশ দিনের মধ্যে কিন্তু চলে আসবে। গেল। আপনার শত্রুর সংখ্যা প্রচণ্ড করে বৃদ্ধি ঘটবে, বিশেষ করে আপনার নিকট কোনো ব্যক্তির কারণে। তা সেটাও কিন্তু সাবধান, কারণ আত্মা কারক গ্রহ যদি বলা হয় তাহলে রবিকে বলা হচ্ছে যে আত্মাকে নির্দেশ করছে, অষ্টম ভাবে আছে, শনির দৃষ্টি কিন্তু একটা আছে। প্রথম এই টেন্ট অনুযায়ী রবি কিন্তু কেতু নক্ষত্র নিয়ে আছে, যে কেতু লগ্ন রাশিতে অবস্থিত রয়েছে। তো অতএব সেক্ষেত্রে মঙ্গল অষ্টম পতি রাহু থাকার জন্য শত্রু কিন্তু অত্যাধিক থাকবে। কিন্তু এটা মনে রাখুন, শত্রু আপনার অতিরিক্ত বৃদ্ধি হলেও শত্রু বড় রকম ক্ষতি আপনাকে করতে পারবে না। এই কারণে যদি আপনার হরস্কোপে যদি বৃহস্পতি প্রচণ্ড পাওয়ারফুল থাকে, ভালো থাকে, শনি যদি পাওয়ারফুল থাকে, ভালো থাকে, এবং বৃহস্পতি যেহেতু নবমে প্রবেশ করে যাবে এক তারিখে, সাত তারিখের পর থেকে বৃহস্পতি আরও ভালো ভালো ফল দেওয়া শুরু করবে। বৃহস্পতি নবমে ঢুকে আপনার লগ্ন রাশিকে দৃষ্টি করবে এবং আপনার এখান থেকে আপনার পঞ্চমকে দৃষ্টি করবে। অতএব কিন্তু বৃহস্পতির সুপ্রভাবের জন্য আপনি কিন্তু রক্ষাটা পাবেন।
কিন্তু শত্রু যে করার, যে আপনাকে ঈর্ষা পরায়ণ ব্যক্তি হওয়ার, সে তো করেই যাবে। যে আপনাকে শত্রুতা করছে, যে আপনাকে হিংসা করছে, সে ব্যক্তি কিন্তু সে করেই যাবে, সে কিন্তু দমবে না। কিন্তু সে করলেও ক্ষণিকের জন্য আপনার বিড়ম্বনা সৃষ্টি হলেও আলটিমেটলি ক্ষতি আপনার হবে না, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাকে সেই জায়গাটা আপনাকে দিয়ে দেবে, রক্ষাটা করে যাবে। গেল। এবার বলি, এখানে যারা বিবাহ করতে চাইছেন, বিবাহ দেখুন বিবাহ যোগ রয়েছে, হঠাৎ বিবাহের যোগ রয়েছে, লাভ ম্যারেজে বিবাহ যোগ রয়েছে, এই উনচল্লিশ দিনের মধ্যে বিবাহ যোগ খুব সুন্দর রয়েছে, বিবাহ হওয়া সব সব ঠিক আছে, বিবাহ হতে পারে, হওয়ার যোগ রয়েছে, ভালো মানছি, কিন্তু কিন্তু কাকে বিবাহ করছেন, তার পরিবারটা কেমন, সে পাত্র পাত্রীটি কেমন, এটা যাচাই করে নেবেন। সেখানে কিন্তু কিছু গণ্ডগোল বা কিছু ভুল ইনফরমেশন আপনি পেতে পারেন, বা আপনি হয়তো বিবাহ হটকারিতার বশে হয়তো করে ফেললেন, কিন্তু পরবর্তীকালে দেখলেন সেই পাত্র পাত্রীটি কিন্তু সঠিক নয়। এখানে বলে রাখি, আপনি যদি মাতা পিতা হন, আপনি যদি মাতা পিতা হন তাহলে সন্তান যে বয়সী হোক না কেন তার সাথে কিন্তু সুসম্পর্ক যতটা পারবেন বজায় রাখার চেষ্টা করুন। যদি কোনো আপনার বয়সটা অনেক বেশি, আপনার সন্তান আছে, সে বিয়ে করেছে, তার ছেলে মেয়ে আছে, যদি কোনো অশান্তি বাতাবরণ দেখছেন আপনি চুপ হয়ে যান। সমস্যা হচ্ছে কোনো ইন্টারফেয়ার করবেন না এক নম্বর, আর কোনো রকম বিতর্কিত বিষয় দেখলে সরে যান, না হলে কিন্তু একটা মিথ্যে ক্লেম, মিথ্যে বদনাম আমাকে পেতে হতে পারে, বা আপনার আরও আপনার মাইন্ডটাকে ডিস্টার্ব ফিল আনতে পারে। আপনার কি এরকম সমস্যা চলছে? সংসার জীবন নিয়ে কি প্রচণ্ড পরিমাণে আপনি অশান্তির মধ্যে রয়েছেন? জমি জমা বিষয় নিয়ে, বাড়িঘর নিয়ে, সাংসারিক অশান্তি নিয়ে, সন্তান সন্ততি নিয়ে, ঘরবাড়ি নিয়ে, বিবাহ নিয়ে, বিবাহ হচ্ছে না, বারবার করে কেটে যাচ্ছে, লাভ নিয়ে, ভালোবাসা নিয়ে। ও ভালোবাসা যখন বললাম তাহলে এটা কেন বলবো না? দেখুন ভালোবাসার ক্ষেত্রে বলতে প্রেম প্রীতির ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালোবাসা আছে, অবশ্যই আছে, কিন্তু এই ভালোবাসাটা কিন্তু আবার একটু অন্য ভালোবাসার দিকে টান নিচ্ছে। কীরকম বলুন তো? দত্মক ভাব, দ্বৈত চরিত্রে, সপ্তম ভাবে, আমি প্রায় ভিডিওতে বলি যে লগ্ন, পঞ্চম, সপ্তম, নবম এই কম্বিনেশন যদি কোনো দ্বৈত চরিত্র হয়, সেখানে যদি মঙ্গল শুক্র রাহুর মতন অবস্থান করে, দেখুন মঙ্গল শুক্র রাহু সঙ্গে বুধও আছে, তাহলে কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার দিয়ে দেয়, অবৈধ সম্পর্ক দিয়ে দেয়, তৃতীয় ব্যক্তি এন্ট্রি করিয়ে দেয়, তৃতীয় ব্যক্তির জন্য সম্পর্ক নষ্ট হতে পারে, একাধিক সম্পর্কের প্রতি মোহ চলে যায়, টান চলে যায়।
যদি এরকম হয়, ষষ্ঠে কিন্তু শনি রয়েছে এবং সে অষ্টমকে দৃষ্টি করছে। শনি যথেষ্ট তার মূল ত্রিকোণ থেকে যথেষ্ট পাওয়ারফুলি কিন্তু এগিয়ে চলছে এবং জুন কি জুলাইয়ের জামচা এরকম টাইমের দিকে শনিও কিন্তু বক্রি হয়ে যাবে। অতএব যদি এরকম সম্পর্কে আপনি পড়ে যান তাহলে কি হতে পারে, পরবর্তীকালে এই সম্পর্কটার জন্যই আপনি কিন্তু পস্তাতে পারেন, বা এই সম্পর্কটার জন্য আপনার সংসারে বিবাহিত জীবনযাপন করেন, তাহলে আপনি এক্সট্রা অ্যাফেয়ার জড়িয়ে পড়ছেন, করছেন, আগে করেছেন, তার ফল এখন পাবেন। তাহলে চিরবিচ্ছেদ স্বামী স্ত্রীর মধ্যে বা তৃতীয় ব্যক্তি কেন্দ্র করে সমস্যা হওয়ার কারণে আপনার একটা চিরবিচ্ছেদ করতে পারে। মাথায় রাখুন, আপনি কি এরকম সমস্যার মধ্যে আছেন বা সংসার জীবন নিয়ে, সন্তান নিয়ে, সন্তান হতে চাইছে না বাবার করে, সন্তান বাবা মিসক্যারেজ হচ্ছে, সন্তানের পড়াশোনা, সন্তান সবে মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, আগামী দিনে কোন পথে যাবে, উচ্চ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, অনার্স করবে না এক্সট্রা কারিকুলাম বা কোনো এমন কোনো বিদ্যা পড়াশোনা করবে যে বিদ্যাটা পরবর্তীকালে তার কেরিয়ারের ক্ষেত্রে সাহায্য করবে। আপনার সন্তান কেন দূরে আছে, সন্তান বিদেশে যাওয়ার জন্য ট্রাই করছে, সন্তান চাকরির জন্য ট্রাই করছে, বারবার চাকরি হতে হতে হচ্ছে না, ইন্টারভিউতে আটকে যাচ্ছে, পরীক্ষা দিচ্ছে, একটা পাস করছে আরেকটাকে ফেল করছে, দুটোই পাস করছে, ইন্টারভিউ থেকে আটকে যাচ্ছে, এরকম প্রভূত সমস্যা থাকতে পারে। এছাড়াও আপনার নিজস্ব ব্যক্তিগত অর্থনৈতিক কর্ম, চাকরি, ব্যবসা, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, শত্রু, আইনি সমস্যা, আইনি ঝঞ্ঝাট, গৃহ, ঘর বাড়ি, যে কোনো সমস্যা নিয়ে যদি আপনি জর্জরিত হয়ে থাকেন, দিশা খুঁজে পাচ্ছেন না, সঠিক দিশার জন্য, সঠিক সমস্যা, সঠিক সলিউশনের জন্য যদি মনে করেন, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি করে থাকি। এছাড়াও আমাকে পাবেন, হ্যাঁ আমাকে পাবেন প্রতি শুক্রবার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রেই কিন্তু অগ্রিম বুকিং আবশ্যক। সুতরাং এর পরবর্তীকালে আসি। ও আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে, আপনার সমস্যার সমাধান আমি করবই করব, কিন্তু ভাগ্য পরিবর্তন আসে আসবে না। রাতারাতি আপনাকে কোটিপতি, রাতারাতি আপনাকে ভাগ্য পরিবর্তন করে দেবো এরকম হয়তো পারবো না, কিন্তু সঠিক পথটা আপনাকে দেখাতে আমি হান্ড্রেড পার্সেন্ট পারবো। আর সমস্যা যত জটিলই হোক তার রাস্তা আমি বের করে দেবো। আপনি কর্ম করবেন, আমি পথ দেখাবো। এরপর সংসার জীবনের ক্ষেত্রে সন্তান নিয়ে কিন্তু, সন্তান যদি কেরিয়ারের ক্ষেত্রে, এখানে এখানে কিন্তু সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা আপনাকে উন্নতির জায়গা কিন্তু আছে। নবমে যখনই আপ বৃহস্পতি ঢুকবে সাতই মের পর থেকে দেখবো সন্তানের জায়গাটা উন্নতির ক্ষেত্রে কিন্তু আছে, সন্তান হওয়ার জায়গাটাও কিন্তু রয়েছে। বা সন্তান যদি খুব বয়স্ক হয়, চাকরি বাকরির দিকে সমস্যা চলছে, কিছুটা আপনি ইন জেনারেল বলতে পারি বৃহস্পতির কারণে উন্নতির দিকে বা চাকরি পাওয়ার দিকে এগিয়ে যেতে পারে। কতটা পাবে এটা আপনার হরোস্কোপ শেষ কথা বলবে। এরপরে আপনাদের কর্মজীবন ও অর্থনৈতিক জীবন, এই জায়গাটা বলতে পারি সাতই মের পর থেকে বা এপ্রিল মাসের শেষের দিক থেকে কর্মের জায়গাটা বেটার অপশান পাবেন। নতুন চাকরি পেতে পারেন। হ্যাঁ, নতুন চাকরি, নতুন চাকরি বলতে সে সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে। নতুন চাকরি ভালো হওয়ার যোগ আছে, বিদেশে যাওয়ার জন্য যোগ আছে, চাকরি পাওয়ার ক্ষেত্রে যোগ আছে, ট্রান্সফারের যোগ আছে, পদোন্নতির যোগ আছে, ভালো আছে। কিন্তু কতটা হবে সেটা আপনার হরোস্কোপ বলবে। চাকরির ক্ষেত্রে যে কোনোভাবেই হোক ভালো সম্ভাবনাও কিন্তু রয়েছে। আপনার হরোস্কোপ অনুযায়ী তার উত্তর, শেষ উত্তরটা আপনার হরোস্কোপ দেবে। কিন্তু আপনি চাকরি করুন বা আপনি ব্যবসা করুন, উভয় ক্ষেত্রেই বলছি আমি, ব্যবসার স্থলটায় নিজেকে, কর্মস্থলটায় একটু নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন এই উনচল্লিশ দিন। কোনো প্রকার বিতর্কিত বিষয় দেখলে সরে আসুন বা চুপ থাকুন, না হলে কিন্তু সমস্যা হবে। গেল। এখানে ব্যবসার দিকে আমি জোর দিচ্ছি, কোন কোন ব্যবসাগুলো উন্নতি হবে, ভালো শ্রীবৃদ্ধি ঘটবে ব্যবসা যারা করছেন তাদের জন্য। ইট, বালি, সিমেন্ট, লৌহ সংক্রান্ত বিষয় যারা আছেন তারা অবশ্যই উন্নতি আছে, কিন্তু বলতে পারি যেখানে আমরা মালটা, যে দ্রব্যটা, সেটা একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন। যারা আর্টিস্টিক বিষয়ে আছেন, শিল্প কলার সঙ্গে যুক্ত আছেন, আর্ট ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, উন্নতি হওয়ার যোগ আছে, এক্সপোর্ট ইম্পোর্ট যোগ আছে। আরও বলবো ছাব্বিশ তারিখের পর থেকে এক্সপোর্ট ইম্পোর্ট এদের উন্নতি ভালো হবে, অনেকাংশে শ্রীবৃদ্ধি ঘটাবে। এরপরও বলতে পারি যারা এখানে যে কোনো প্রকার শৌখিনত্বের সঙ্গে যুক্ত, শৌখিন কোনো প্রোডাক্ট, শৌখিন কোনো বস্ত্র, শৌখিন কোনো বিষয়, যারা এখানে অভিনয় করছেন, থিয়েটার করছেন, বাদ্যবাজন বাদ্যা বাদ্যবাজন বা যে কোনো প্রকার বাদ্যযন্ত্র, মার্কেটিং সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে উন্নতি আছে। এখানে যারা টাকা বা সংক্রান্ত বিষয়ের দপ্তরে আছেন, টাকা বা সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, কেউ ব্যাংকে আছেন, কেউ এলআইসি, জিআইসি বা মানি মার্কেটিং, এদের ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে একটুখানি বুঝে শুনে কাজ করবেন এই আগামী উনচল্লিশ দিনটা। আর যারা লোন পাস করেন, লোন স্যাংশন করেন, লোন ভিত্তিক কাজ করেন, টার্গেটফুল কাজ করেন, একটু ঠান্ডা হয়ে করবেন। আর কাকে লোন দিচ্ছেন, ব্যক্তিটা কেমন, একটু খোঁজখবর নিয়ে ডকুমেন্ট ভালো করে যাচাই করে তবে লোনটা আপনি স্যাংশন করবেন, না হলে কিন্তু বড় সমস্যায় পড়তে পারেন আপনি। এছাড়াও বলতে পারি এখানে যারা লৌহ সংক্রান্ত বিষয়, লৌহ প্রায় শৌখিনত্বের সঙ্গে যুক্ত এরকম কোনো বিষয়, যারা এখানে ঔষধ রিলেটেড, ঔষধ রিলেটেড বা ঔষধ ডক্টর রিলেটেড স্বাস্থ্য বিভাগ উন্নতি অনেকাংশে শ্রীবৃদ্ধি ঘটাবে সাতই মের পর থেকে। এছাড়াও বলতে পারি যারা এখানে কনসালটেন্সি করছেন যে কোনো বিষয়ে, সেটা আপনি একজন ডক্টর হতে পারেন, আপনি লয়ার হতে পারেন, আপনি একজন অ্যাস্ট্রোলজার হতে পারেন, জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামি সঙ্গত রেকি হতে পারেন। এই কনসালটেন্সি ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও আপনাকে উন্নতির পথ আপনাকে দেখাবে সাতই মের পর থেকে, এবং আপনার ক্লায়েন্ট বেসিস কিন্তু বাড়বে, উন্নতি বাড়বে। এছাড়া বলতে পারি এখানে যারা এখানে রবিটা দেখুন অষ্টমে থাকলেও এখানে হঠাৎ প্রাপ্তিযোগ আছে, হঠাৎ প্রাপ্তিযোগ আছে। হঠাৎ প্রাপ্তি বলতে হচ্ছে হঠাৎ কোনো পৈতৃক সূত্র থেকেও কিছু পেতে পারেন, বা হঠাৎ কোনো চাকরিও পেতে পারেন, হঠাৎ কোনো আটকে থাকা কাজটা হঠাৎ ঠিক হয়ে গেল সেটাও পেতে পারেন। হঠাৎ প্রাপ্তিযোগ কিন্তু এই সময়টা আপনাকে দেবে। এছাড়া আপনাদের কাজের স্পিড আসবে, প্রতিযোগিতামূলক যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য স্পিড আসবে। শুধু হঠকারী সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত নেবেন না, আর ক্রোধটাকে নিয়ন্ত্রণ রাখুন। আর যারা যৌথ বিজনেস করছেন, সেটা আপনার বন্ধুর সাথে হোক, পরিবার ভিত্তিক হোক, ভাই বোনের সাথে হোক, কার সাথে করছেন যৌথ বিজনেস মানে পার্টনারশিপ বিজনেস, একটু ঠান্ডা হয়ে ধীর হয়ে এবং কার সাথে করছেন একটু ভালো করে যাচাই করে তবে বিজনেস করবেন, নচেত কিন্তু কেউ না কারো কাছ থেকে কিন্তু একটা প্রতারণার শিকার আপনি হতে পারেন। আর বড় অঙ্কের টাকা এই মুহূর্তে ইনভেস্ট করবেন না। যদি ইনভেস্ট করতেই হয় তাহলে পাঁচ থেকে পাঁচ থেকে ছ বছর কোনো ব্যাংক বা নাম করা কোনো প্রতিষ্ঠান, নাম করা কোনো ব্যাংক, এর যা ডাইরেক্ট সরকার অনুমোদিত এরকম কোনো ব্যাংক, সেখানে ইনভেস্ট করুন এবং সেটা একটা রোলিং হবে এরকম জায়গায় ইনভেস্টটা করুন। আর যা শেয়ারে মিকে শেয়ার বিজনেস আছেন, শেয়ারে বা ফটকা ইনকাম করছেন, তাদের ক্ষেত্রে সাময়িক সময়ের জন্য উন্নতি দিলেও হয়তো আপনি আজকে ফটকা ইনকাম পেলেন, এরকম ফটকা যে আপনি পরপর পেয়ে যাবেন তা কিন্তু নয়। অর্থাৎ শেয়ারের ক্ষেত্রেও কিছুটা হলেও আপনাকে বিড়ম্বনায় ফেলতে পারে। সেক্ষেত্রেও বলবো বুঝে শুনে কিন্তু শেয়ারে ইনভেস্ট করবেন। যে কোনো প্রকার মেকানিক্যাল বিষয়, যে কোনো প্রকার ইলেকট্রিক বিষয়, যে কোনো প্রকার যন্ত্রপাতি বিষয় উন্নতি আছে। Tour and travels, hotel restaurant, খাদ্য খাবার, হোটেল খাদ্য খাবার, ধাবা বা ফুড রিলেটেড বিষয়ের ক্ষেত্রেও উন্নতি অনেকটা শো করছে। এছাড়াও যে কোনো প্রকার নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যর বিজনেস, সেটাও কিন্তু হোম ডেলিভারি, তাতেও উন্নতি আছে। বা যারা এখানে হোটেল রেস্টুরেন্ট ও ট্যুর অ্যান্ড ট্রাভেলস বা বড় বড় হোটেল আছে বিজনেস করছেন, লিজ ও যারা চাষবাস করছেন তাদের ক্ষেত্রেও কিছুটা উন্নতি ফল দেবে, চাষবাসের ক্ষেত্রে উন্নতি হবে। জল বিষয়ক, জলজ জল বিষয়ক যারা বিজনেস, জল জল সংক্রান্ত বিষয় যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টটা এই সময়টা আপনি পাবেন।
আর অর্থের জায়গাটা যারা ঋণগ্রস্ত হয়ে আছেন, ঋণটা আস্তে আস্তে কিন্তু মেটার দিকে এগিয়ে যেতে পারবে। হ্যাঁ, ঋণ পাবে। আর ঋণ যা কোনো কারণে হয়তো ঋণ নেবেন আপনি, সেই ঋণটা নিয়ে বা লোন নিয়ে আপনি কোনো কাজে লাগাবেন, সেটা আপনার ব্যবসা হতে পারে, ঘর বাড়ি হতে পারে, সেই ঋণটাও কিন্তু উনচল্লিশ দিনের মধ্যে বা আগামী এক মাসের মধ্যে আপনি বা দেড় মাস দু মাসের মধ্যে আপনি পেয়ে যেতে পারেন। অঙ্গারক যেমন angarak yog যেমন ক্ষতির দিকটা আছে, ভালোর দিকটাও আছে। অর্থের জায়গাটা আপনাকে আগের থেকে কিছুটা আপনাকে ব্যালেন্সের জায়গায় নিয়ে আসবে, কিন্তু এই সময়ের অর্থ উপার্জন সঠিক জায়গায় ইনভেস্ট না করতে পারেন, সে অর্থ কিন্তু ব্যয় হয়ে যাবে, রাখতে পারবেন না, হাতে ধরে রাখতে পারবেন না। আর অসৎ পথ অসৎ পথ অবলম্বন করবেন না, কারণ রাহু কিন্তু মঙ্গলকে সবসময় একটা ভাইব্রেশন দেবে, আপনাকে দৃষ্টি করছে, ইলুয়েশন বা অনেক বেশি উচ্চ আকাঙ্ক্ষা, অসৎ অবলম্বন, লোভ মোহর প্রতি পা দেওয়া, তা কম পরিশ্রম করে বেশি উপার্জনের আশায় কোনো প্রকার লোভনীয় কোনো বিষয়ের প্রতি চলে যাওয়া, সেটা যদি করে যান বা করে বসেন, তা সেখান থেকেও কিন্তু চিরবিচ্ছেদ একটা ঘটনা কিন্তু ঘটতে পারে, যা আপনাকে পরবর্তীকালে বড় রকমের ক্ষতি সম্ভাবনা নিয়ে আসতে পারে। সুতরাং আরও বিস্তারিত জানতে গেলে আপনার জন্মকুণ্ডলী বিচার করানো প্রয়োজন রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।